আজকে আমরা একটি মানে খুবই প্রচলিত এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো যে আমাদের দেশে এখন বিশেষ করে পোস্ট সিজারিয়ান অপারেশন হচ্ছে। তো এই সিজারিয়ান অপারেশনের পরে অনেকেরই কোমরে ব্যথা হয়। আমি doctor Mokhlesur Rahman Siddiqui Mukul, senior consultant physiotherapy and rehab এবং নির্বাহী পরিচালক Unique Pain and Paralysis Centre, Mirpur, Dhaka. তো এই কোমরে ব্যথাটা কেন হয় এই বিষয়টা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে। তো সেই ক্ষেত্রে আসলে এই সিজারের সাথে কোমরে ব্যথার হয়তো ডাইরেক্ট কোনো সম্পর্ক ওইভাবে নেই, কিন্তু ইনডাইরেক্টলি হয়তো কিছু সম্পর্ক আছে। যেমন আমরা দেখি যে সিজার অপারেশন করা তিন থেকে পাঁচ বছর পরে যে দেখা যাচ্ছে যে অনেকেই কোমরে ব্যথায় ভুগেন এবং কোমরে ব্যথাটা তাদের কোমর থেকে আস্তে আস্তে পায়ের দিকে নেমে যায়, সেটা ডান দিকেও নেমে যেতে পারে, বাম দিকেও নেমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে কোমরে ব্যথার অপারেশন করার সময় যে লোকাল অ্যানেস্থেসিয়া বা স্পাইনাল অ্যানেস্থেসিয়া যেটা দেওয়া হয়, সেই স্পাইনাল ইনজেকশনের কারণে সময় তাকে একটু বেন্ডিং পজিশনে, মানে যেটার মায়ের গর্ভে বাচ্চারা যেভাবে থাকে ওইরকম বাঁকা করা হয়। তো ওই ক্ষেত্রে তাকে এল টু লেভেলে, যেমন আমি দেখাচ্ছি যে কোমরের এই জায়গাটাতে যখন ইনজেকশন দেওয়া হয় তখন তাকে এরকম একটু বেন্ড করা হয়। তো বেন্ড করার ক্ষেত্রে যখন তার প্রেগনেন্সি পিরিয়ডে এই মাসেলগুলো বা এই হাড়গুলো একটু রিল্যাক্স থাকে, তো সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়তো এরকম ডিস্কের একটু স্থানচ্যুতি হইতে পারে। স্থানচ্যুতি হওয়ার পরে দেখা যাচ্ছে হয়তো সে যখন পরবর্তীতে দৈনন্দিন জীবনে ফিরে আসতেছে, কাজ করতেছে, তখন আস্তে আস্তে এখান থেকে ব্যথা হতে পারে এবং এই ব্যথাটা নার্ভের মাধ্যমে তার পায়ের দিকে নেমে যেতে পারে। পাশাপাশি আরেকটি বিষয় যেটা আমরা মনে করি, যেখানে আমাদের সামনে একটা মাসেল থাকে যেটার নাম হলো রেকটাস অ্যাবডোমিনালিস মাসেল। যে মাসেলটা আমরা বলি যে মানবদের একটা ন্যাচারাল করসেট বা অনেক শক্তিশালী একটা মাসেল। তো এই মাসেলটা যখন কাটা হয়, তো কাটার পরে কিছু এক্সারসাইজ অনেক সময় যে বিশেষজ্ঞ সার্জন এর তত্ত্বাবধানে সিজার অপারেশন করা হয়, উনি অনেক সময় বলে দেন কী কী ধরনের এক্সারসাইজ করতে হবে বা কীভাবে তাকে লাইফ ট্রিট করতে হবে। বাট অনেক ক্ষেত্রেই আমাদের দেশের রুগীরা সেই এক্সারসাইজগুলো সঠিকভাবে অনেক সময় করে না, অনেক সময় হয়তো তারা বুঝতে পারে না পরবর্তী যে সিকোয়েন্স কী হতে পারে। তো তখন দেখা যাচ্ছে এই রেকটাস অ্যাবডোমিনালিস মাসেল যখন দুর্বল হয়ে যায়, তখন দেখা যাচ্ছে তার যে স্পাইনাল যে বায়োমেকানিক্স, সেই বায়োমেকানিক্সটা চেঞ্জ হয়ে যায়। তো তখন চেঞ্জ হওয়ার কারণেও অনেকের ক্ষেত্রে কোমরে অনেক এক্সট্রা লোড পড়ে। এই লোড পড়ার কারণেও অনেক সময় এখান থেকে মাসেল উইক হয়ে যাওয়ার কারণে সারাউন্ডিং যে মাসেল আছে, পেলভিক ফ্লোরের অন্যান্য মাসেল প্লাস ব্যাক মাসেল, এগুলোতে আস্তে আস্তে তার একটা ডিসফাংশন গ্রো করে। এই ডিসফাংশন গ্রো করার পরে আস্তে আস্তে তার ব্যথাটা তৈরি হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে যদি কোনো বেন্ড হয়ে কোনো কাজ করে, বেন্ড হওয়ার পরে এরকম সে বেন্ড হয়ে কোনো কাজ করলো, তো কিছুক্ষণ পরে সে যখন এরকম সোজা হতে যাচ্ছে তখন তার ব্যথা হয়। সে যদি কোনো কিছু ক্যারি করে একটু লম্বা সময় একটু ধরে রাখে বা কোনো কিছু ওজন ক্যারি করে, তখন তার একটা ব্যথা হয়। অথবা সে দেখা যাচ্ছে যে এমনিতে যদি বাচ্চাকে টেক কেয়ার করার ক্ষেত্রে বা ব্রেস্ট ফিডিং করানোর ক্ষেত্রে অথবা তাদের নার্সিং করার ক্ষেত্রে লম্বা সময় বসে কোনো কাজ করে বা তখন দেখা যাচ্ছে তাদের ব্যথা হয়। এগুলোর সাথে আমাদের জীবন আদর্শও একটা বিষয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে very sedentary life style maintain করে। সিডেন্টারি লাইফ স্টাইল মেনটেন করলে অনেক ক্ষেত্রে এমনিতেই যে অ্যান্টি গ্র্যাভিটি যে মাসেলগুলো, পেলভিক ফ্লোরের মাসেল বা ব্যাক মাসেল বা গ্লুটিয়াস গ্লুটিয়াল যে মাসেল, এগুলো উইক হয়ে যায়, তখন কিন্তু এই ব্যথাটা আসতে পারে। তো এক কথায় বলতে গেলে যে পোস্ট সিজারের সাথে যে এরকম ডাইরেক্ট কোনো রিলেশন আছে এরকম বলা যাবে না, তবে এগুলো একটা প্রিডিসপোজিং ফ্যাক্টর। তো এগুলোকে যদি সঠিকভাবে ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে থেকে এক্সারসাইজ করা যায় এবং এই মাসেলগুলোকে যদি আবার নর্মাল করা যায়, শক্তিটা যদি আবার ফিরিয়ে আনা যায়, তাহলে আশা করি যে যারা পোস্ট সিজারের বিভিন্ন ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা এই ব্যথার থেকে মুক্তি পাবেন এবং আপনাদের জীবন অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।